দেখো কত পশু কুট্টুসে, দেখেছো? এই সমস্ত আমি একবারে রাখি না এক জায়গায়, বিভিন্ন জায়গায় রেখে রেখে দিই। হ্যালো my lovely viewer, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। তো আজকে একটা অন্য লোকে দেখছো তাই না? তোমাদের সাথে অনেক দিন হলো একটা ভিডিও শেয়ার করবো বলে আমার ইচ্ছা, I mean আমার থেকে আমার ছেলের ইচ্ছা তোমাদের সাথে শেয়ার করবে। তো অনেকদিন ধরে ও বলে যাচ্ছে যে মা তুমি আমার খেলনার ভিডিও কেন শেয়ার করছো না? আমার সমস্ত বন্ধুদেরকে দেখি খেলনার ভিডিও শেয়ার করতে, আমার খেলনার ভিডিও একদিনকে শেয়ার করো, বন্ধুদেরকে দেখাই আমার কত খেলনা। তাই বললাম ঠিক আছে চলো তোমাদেরকে আজকে দেখাই যে আমার ছেলে কুট্টুসের কত খেলনা আছে। চলো আগে একটা সিনেম্যাটিক শটে তোমাদেরকে দেখি আমি আর আমার ছেলে কুট্টুস। তো কুট্টুসের কী কী খেলনা আছে তোমার সাথে আজকে সেটাই শেয়ার করবো। সেটা ওর প্রচণ্ড শখ, ও তোমাদের খেলনা দেখাবে। তো চলো প্রথমে শুরু করি।
আমাকে এত খেলনা,
এত খেলনা, হ্যাঁ। তো প্রথমে শুরু করি ওর এই ব্যাগটা। মানে কি হয়েছে, ওর অনেক খেলনা একসাথে হয়ে গেছে।
এই ফ্রি ফায়ার
সব খেলনাগুলো আমি এক জায়গায় এরকম ব্যাগের মধ্যে রাখার আর জায়গা ছিল না, আমার ঘর ছোটো, রাখার জায়গা নেই। আমি কি করেছি, যত খেলনা কেনে একটা প্লাস্টিক প্লাস্টিক করে করে রেখে রেখে এভাবে রেখে দিই, যখন যেটা পছন্দ হয় নেয়। তো এরকম এক একটা করে বেরোবে ধাপ। তো প্রত্যেকটা তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো আমি সব এরকম ব্যাগ ব্যাগ করে রেখে দিই যাতে ও খেলতে পারে।
গাড়ি, এর মধ্যে গাড়ি, এর মধ্যে গাড়ি আছে, আর বুটি, এর মধ্যে কি, এর মধ্যে রান্না বাটি, গাড়ি সব আছে।
তুমি কথা বলছো তো, তুমি কথা বলো না।
বাজে
তো প্রথমে যেটা তোমাদের দেখাবো ওর এটার মধ্যে কি আছে, চলো আগে দেখি, আমিও দেখে তোমাদের কি আছে। তো এটার মধ্যে আছে গাড়ি, এই দেখো সব এটার মধ্যে সব ওর গাড়ি। তো এটার মধ্যে সব আছে ওর গাড়ি। তো আমি দেখাই তোমাদের কি কি গাড়ি আছে। এই একটা গাড়ি আছে, এই যে এরকম ধরনের গাড়ি। এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে একটা একটা করে গাড়ি আছে, এরকম ধরনের অনেকগুলো গাড়ি আছে ওর।
এগুলো সব চলে।
এগুলো সব নাকি ওর চলে।
এই যে একটা এক চাকা ধর গায়া, টাকা তোড়ে গায়া, বুঝছো?
এই যে, তো আমাকে ঠিক মতন দেখতে পাচ্ছ তোমরা? তো দেখতে পাচ্ছ কিনা জানি না। তো এই যে আরও একটা গাড়ি, এই সেম গাড়ি, এগুলোর গিফট পেয়েছিল, ওর একটা জেম্মা ওকে দিয়েছিল। আর এই গাড়িগুলো আমি অনলাইনে অর্ডার করেছিলাম, তোমরা এই গাড়ি অনেকে অনলাইনে দেখে থাকবে। একটা গাড়িও এখন ঠিক মতন ভালো নেই, শুধু এই গাড়িগুলো ভালো আছে। ওই গাড়িগুলো মানে এমনি ভালো আছে, কিন্তু যেই কাজ ছিল সেই কাজ নষ্ট করেছে। আর আমি মেলায় গিয়ে এই গাড়িগুলোকে কিনে দিয়েছিলাম অনেকগুলো একসাথে। যেমন এটা, যেমন সেই মাটি তোলার ওই গাড়িগুলো, তারপরে এটা ট্রাক্টর ছিল, মানে বিভিন্ন রকমের গাড়ি, ও ছোটো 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 গাড়ি। তবে এগুলোরও শখ খুব একটা বেশি না। এই দেখো, এইটা সে স্পিডের গাড়ি ছিল ইয়েলো কালারের, হেভি চলে জোরে জোরে গাড়িগুলো, খুব জোরে চলতো গাড়িগুলো। আরও আছে। তো এই দেখো এ কটাই ওর গাড়ি। চলো যেগুলো দেখে দিই সাইড করে, তারপর ঢুকিয়ে রাখো দাও বাবা।
দেখে দাও,
আচ্ছা তারপরে দেখি এটার মধ্যে কি আছে, নাকি এটার মধ্যে দেখি আগে কি আছে। হ্যাঁ, তো এই পোটলাটার মধ্যে আছে কি দেখে নিই, এই প্যাকেটটার মধ্যে কি আছে। এই প্যাকেটের মধ্যে সব ডাইনোসর, ও কালেক্ট করেছে প্রচুর ডাইনোসর। তো ডাইনোসর দেখো প্রত্যেকটার মধ্যে ডাইনোসর আছে। আমি খুলে বার করি এক একটা করে, তাহলে তোমরা বুঝতে পারবে।
দেখো এইটা,
এই দেখো বিভিন্ন রকম যত ডাইনোসর, যত রকমের ডাইনোসর হয় ও সব এই যে ডাইনোসর কালেক্ট করেছে।
তারপরে আমিও দেখাচ্ছি মা, শুধু নিজেই দেখালে হবে?
দেখাও, এই দেখো এই ডাইনোসরগুলো ওর কিন্তু খুব, মানে আমরা এক জায়গায় গেছিলাম কেনাকাটা করতে, সেখানে ডাইনোসর দেখে ওর এত বায়না, সেখান থেকেও কিনে নিয়ে এসেছিলাম এই ডাইনোসরগুলো।
আমাকে
আর ও পোষ মানে সবচেয়ে প্রিয় জিনিস ওর কি তোমাদের সাথে শেয়ার করবো একটুখানি পরেই, দেখো ঠিক আছে।
পশু
এই ডাইনোসরগুলো ও পছন্দ করেছিল, তখন কেনা দেওয়া হয়েছিল ডাইনোসরগুলো। চলো এগুলোকে আবার রেখে দিই সাইড করে, পরে এগুলোকে একসঙ্গে আবার ঢোকাতে হবে। আচ্ছা, এর মধ্যে কি আছে এই প্যাকেটটার মধ্যে? চলো এই প্যাকেটটা খুলি। এই প্যাকেটটার মধ্যে আছে কি বার করি, পাজেল। তোমরা তো জানোই বাচ্চারা পাজেল খেলতে কত ভালোবাসে, ও তাই পাজেল একটা সময় ছিল প্রচণ্ড খেলতে ভালোবাসতো, এখনও বাসে। প্রচুর জিনিস বানিয়েছে, ভেঙেছে, সব পাজেল একসাথে নেই, ও অর্ধেক উড়িয়ে দিয়েছে, দু তিনবার করে কেনা হয়েছে, কিছু আছে কিছু নেই করে আমি তাও যত্ন করে রেখে দিয়েছি। একটা পাজেল আছে, এগুলো বড় পাজেল। আচ্ছা, কিছু ছোটো পাজেল ওর বাবা কিনে দিয়েছিল, এটা একটা মানে বাড়ি বানাতে পারবে এরকম একটা পাজেলের, ছোটো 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 এই যে এই পাজেলগুলো, যেগুলো তোমাদেরকে দেখাচ্ছে, দাঁড়াও এক মিনিট ভালো করে দেখায়, তোমরা তাহলে বুঝতে পারবে।
তোমাদের একটা টাওয়ার বানিয়ে দেখাবো একদিন।
এই যে এই পাজেলগুলো, এগুলো একটা একটা করে সব সাজিয়ে সাজিয়ে করতে হবে। তো এই হচ্ছে ছিল পাজেল। আচ্ছা, গাড়ির মধ্যে আর যেটা আছে একটা, এই কদিন আগে কিনে নিয়ে এসেছিলো মামা বাড়ি থেকে এই বড় গাড়িটা, যেটা তোমরা দেখেছো হয়তো ভিডিওতে। আর তাছাড়া আরও একটা জিপ গাড়ি আছে, এই যে খুব জিপ গাড়ি পছন্দ করে ও, বিশেষ করে জিপ গাড়িটা খুব পছন্দ করে। আচ্ছা, এটার মধ্যে কি আছে, এটার মধ্যে কি আছে তোমরা দেখছি। কদিন আগে তোমরা ভিডিওতে হয়তো দেখেছো, ওর জন্য আমি একটা ক্যারাম কিনেছিলাম।
ডাই
এই হচ্ছে ক্যারামের গুটি, একটা ক্যারাম বোর্ড কিনে দিয়েছি, যেটা বাড়িতে বসে বসে খেলতে পারবে তার জন্য।
ও বন্ধু, এই সেন্সরটা দেখো,
এই দেখো বানিয়েছে একটা, সুন্দর করে বানিয়ে ফেলেছে। কি আছে, যদি তোমাদের কুট্টুসের সবচেয়ে পছন্দের জিনিস থাকে সেটা হচ্ছে এটার মধ্যে। এটা আমি তোমাদেরকে এমনি করে দেখাতে পারবো না, এক জায়গায় ঢেলে দিচ্ছি, তোমরা দেখে নাও।
এর মধ্যে
ওর সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে পশু, অ্যানিমেলস।
ওমা, এটা আমি আগে থেকে বন্ধুদের বলে রেখেছিলাম, তুমি তুমি ডবল ডবল করে বলে দিয়েছো।
তাই ও ওকে আগে হয়তো বলছে, বলে রেখে দিয়েছে, আমি জানি না এটা কখন বলেছে। যাই হোক, ক্যামেরায় বন্ধ হলে তোমরা শুনতে পারবে।
আমি বন্ধু, তুমি যখন বার খেলতে গেছি আমি তুমি তুমি এমনি এমনি কথা বলেছিলাম বন্ধুদের সাথে।
ওর সবচেয়ে প্রিয় হচ্ছে অ্যানিমেলস, পশু। ও প্রচণ্ড ভালোবাসে। আপ টু ওয়ান ইয়ার্সের পর থেকে ও যখন একটু একটু করে বুঝতে শিখেছে তখন থেকে এখনও পর্যন্ত অনেক তো হারিয়ে গেছেও। আর যেগুলো আমি রেখে দিতে পেরেছি তার মধ্যে এই এক ব্যাগ জমে আছে। শুধু পশু মানে বেরোলেই আমরা, বাচ্চারা কী করে, বাচ্চারা বল পছন্দ করে, বাচ্চারা ব্যাট পছন্দ করে, খেলার আদার্স টয় পছন্দ করে, অনেক কিছু আছে মানে সব জিনিসগুলো পছন্দ করে, বাট ও শুধু পশু পশু পশু। তো ওই পশুগুলো তোমাদেরকে আমি এমনি করে দেখাতে পারবো না, আমি ঢেলে দিচ্ছি, তোমরা দেখে নাও। চলো
এই দেখো তোমার এই
আছে দেখো একটা হাতি, এই হাতি অনেকগুলো আছে। এই এই যে একটা গন্ডার, এই পশুগুলো কিন্তু ভীষণ ভালো, তোমরা কিন্তু জানো। এই দেখো একটা চিতাবাঘ, দেখাও, এই দেখো, দেখেছো? দেখ দেখতেই পাচ্ছ ছোট থেকে বড় প্রচুর পশু আছে। এই দেখো একটা বাচ্চা, একটা শিম্পাঞ্জি, শিম্পাঞ্জি একটা গরিলা।
এই যে
একটা গরিলা আছে, এখানে ছোটোখাটো লায়ন আছে, জেব্রা আছে, এখানে আর একটা চিতা আছে, এই যে।
করি না।
তো এরকম অনেক আছে, অনেক আছে।
একটা যেটা
এই যে একটা শিপ, ভেড়া,
না দুটো আছে।
তো প্রচুর প্রচুর পশু তোমরা দেখতে পাচ্ছ।
ও বন্ধুরা বন্ধুরা বন্ধুরা,
এত পশু তোমাদের একটা একটা করে দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, তো ভিডিওটা বড় করতে চাইছি না। তোমরা দেখো কত পশু কুট্টুসের। ওখানে একটা ক্যামেল আছে, উট আছে, আরও অনেক। দেখো কত পশু কুট্টুসের, দেখেছো? এই
এই যে ঢেকি বানিয়েছি।
তুই পারলে তো ব্যাগে ভরোগুলো একটু তুলে।
কেন আম পড়বো কেন নিচে পড়বো?
এই দেখো একটা গ্যাস স্টোভ, একটা গ্যাস স্টোভ আছে, এইখানেও আর একটা গ্যাস স্টোভ আছে, দুটো গ্যাস স্টোভ, দু সেট আমাকে রান্নাবাটি কিনতে হয়েছে ওর জেদের জন্য।
দুটো আছে।
প্রত্যেকটা দিন আমাকে একটাই জেদ করেছে, মা আমাকে রান্নাবাটি কিনে দাও। এই দেখো কত কাপ
এখানে ফল, এর মধ্যে ফল আছে বন্ধুরা। দেখা
দেখাচ্ছি আরো। দেখো এখানে অনেক থালা আছে, দেখো কি সুন্দর সুন্দর কালারফুল থালাগুলো, বেশ ভালো লাগে এই থালাগুলো।
ডুগডুগি, ডুগডুগি নষ্ট।
একটা ডুগডুগি আছে,
একটা ডুডুমন, একটা ডুডুমন আছে।
একটা ডোরেমন আছে, সুন্দর সুন্দর দেখো হেবি সুন্দর সুন্দর কাপ।
এই দেখো,
আর এখানে কিছু ফ্রুটস আছে, প্লাস্টিক ফ্রুটস রাখা আছে, গ্যাস গ্যাস আছে, এই যে গ্যাস সিলিন্ডার, সিলিন্ডার আছে,
তোমার তোমাকে আমি একটা জিনিস দেখাবো, তোমাকে একটা জিনিস দেখাবো বন্ধু। এই
একটা বাজারে যাওয়ার ব্যাগ পর্যন্ত আছে। তো এই হচ্ছে রান্নাবাটি ওর, এই দেখো কি সুন্দর, এখানে রাখতে পারবে এই খেলনাটা।
দুটো আছে, দুটো আছে।
আর এটার মধ্যে আছে হচ্ছে ওর মাটির তৈরি যে আমাদের ফল সবজি এগুলো হয়, এই দেখো এতগুলো আরও আছে ভেতরে, আলু আছে, তারপরে ওটা হচ্ছে এটার মধ্যে এটা কি নাশপাতি, এটা একটা আপেল, এটা শসা, আর এখানে আছে ম্যাঙ্গোর কালারগুলো উঠে গেছে, কারণ রোজ রোজ ও যখনই খেলতে বসে কখনো জল লাগায় কখনো এই, তাও আমি রেখে দিয়েছি আলাদা করে যাতে না হারিয়ে যায়। এই হচ্ছে এটা তোমার সাথে শেয়ার করি। চলো এটা কি দেখি। এই খেলনাগুলো আমি একবারে রাখি না এক জায়গায়, বিভিন্ন জায়গায় রেখে রেখে দিই। ও না একবারে নিয়ে বসলে না কি করে বলো তো, সব এলোমেলো করে রেখে দেয়, ওটা পরে গোছায় না, ওই জন্য আমি একবারে বের করে দিই না, অল্প অল্প করে বের করে দিই, তারপরে ও খেলা করে। এই একটা খুব মজার খেলনা, জিগ জ্যাগ। এই খেলনাটা আমি যখন সিমলা গেছিলাম, মানে সিমলা মানালি ঘুরতে গেছিলাম, তো তখন ওখানে কুল্লুতে গেছিলাম, তো কাশ কুল্লুতে গিয়ে আমি এটা কিনেছিলাম। তো চলো এটা একবার চালিয়ে দেখিয়ে দিই।
আঁখ মেরি জান
এই দেখো, দেখো হলো না প্রথমে, দেখতেই পাচ্ছ কত সুন্দর খেলনাগুলো। মানে এই যে এটা ছিল, এটা দিয়ে এরকম করে আটকাতে হয়, তো ও কি করেছে, এটাকে ভেঙে ফেলেছে। এই যে এরকম আটকালে রেড কালার এটা কোথায় গেল যেন পড়ে,
এখানে আছে।
এরকম করে খেলাটা খেলে। একটা জিনিস আছে এই হর্স, কি দারুণ না, হর্সটা দেখতে খুব সুন্দর, একদম কিউট হর্স একটা। আর একটা জিনিস আছে যেটা তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও একটুখানি পরে। দেখো দেখো কি সুন্দর তাই না এই ডগটা,
আমার ছোট দিদির কাছে নেই, কিন্তু ওরা কিনবে বলেছে।
টকিং ক্যাকটাস। এই টকিং ক্যাকটাসটা কিন্তু আমি একবার ওকে ইসেতে দিয়েছিলাম, একবার বার্থডেতে দিয়েছিলাম ওকে আমি কিনে এই টকিং ক্যাকটাসটা। তো এটা এখন ব্যাটারি ভরা নেই, ব্যাটারি ভরা থাকলে এখানে সুইচ আছে, সুইচ দিলে কিন্তু এটাকে যা গান করে, এটাকে কথা বললে কথা বলে, অনেকের কাছে আছে। এটা একবার ভিডিওতে কিন্তু ভাইরালও হয়ে গেছিলো টকিং ক্যাকটাসটা। কেন আছে ও এই যে দুটো ডলফিন কিনে দিয়েছিলাম, কিন্তু এই সফট খেলনাগুলো ও খুব একটা পছন্দ করে না, শুধু কেনাই সার এগুলো।
থেকে কেনা, আর এটা এখান থেকে
আর এই একটা ডগি, এগুলো খেলে না, এগুলো মানে শো, আমি ঘর সাজিয়ে রেখে দিই আর কি। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই দেখো তোমাদের কুট্টুসের ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু প্রচুর কাজের বাচ্চাদের জন্য, এবং বাচ্চারা কিন্তু এটা খেলতেও ভালোবাসে।
তাড়ি ল্যাপটপ। আমি হাওয়া খাচ্ছি, হাওয়া খেতে গেলে হাওয়া খাও।
এখন ব্যাটারি একটা আছে, আমি তো তোমার দেখাতে পারতাম। এখানে গেম খেল গেম খেলা যাবে, ওয়ার্ড শেখা যাবে, অনেক কিছু কাজ আছে এটাতে। এটা, এটা কিন্তু কুট্টুস ভালো খেলে, এটাতে বেশ মজা পায় এবং ও কিন্তু অনেক কিছু কাজ এটাতে করে। তো এই একটা এটা কি বলতো, এটা কোনো খেলনা না, তবে এটা খুব পছন্দের ওর জিনিস, আমি তোমাদের দেখাচ্ছি। এটা একটা কিন্তু পেন্সিল বক্স, এবং খুব সুন্দর পেন্সিল বক্সটা, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো কালার পেন্সিল বক্স, মানে তুমি কালার রাখতে পারবে, বিভিন্ন রকমের কালার সেট করে রাখতে পারবে। এখানে কিছুটা একটা চেন আছে, দেখো, এই দেখো এখানে চেন আছে, এটা দিয়ে খুলে রাখতে পারবে। প্লাস কিন্তু এখানটাতে এখানে রাখতে পারবে, ও কিন্তু সাজিয়েছে কিছুটা, এখানে রাখতে পারবে, এখানে কিছু কালার রাখতে পারবে। দেখো রেখে রেখে দিয়েছে কিছুটা, বেশ ভালো লাগলো এই জিনিসটা। ও কিনেছে যখন, ওই পছন্দ করে নিয়ে এসেছে যে মা এটা কিনে দাও।
ওই
সিনথেসাইজার, এটা ওর জন্মদিনের গিফট পাওয়া। আরও একটা খেলনা আছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, চলো। খুব রোবটের শখ ছিল ওর, খুব খুব, মানে এত রোবটের শখ ছিল যে বলার মতো না।
আমরা দেখি।
এই দেখো রোবটটা তো প্রচণ্ড ঝুলো পড়ে গেছে, মানে রেখে রেখে দিয়েছি এমন জায়গায় ঝুলো পড়ে গেছে। এক মিনিট, এই দেখো এই রোবটটা, এটার একটা ভীষণ কাজ আছে। এখানে সুইচ আছে রেড কালারের, দেখতে পাচ্ছ কিনা। এটা যদি আমি চালিয়ে দিই তাহলে এটা সারা ঘর ঘুরবে, আর এটার মাথা দিয়ে এরকম করে ঘুরে কালার হবে। সে কি বলবো, লাইটিং হয় না চারিদিকে ঝিকমিকি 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 লাইটিং, সেই ঝিকিমিকি ঝিকিমিকি লাইটিং হবে। আর এর এখানে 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 বল টাইপের আছে, এটাতে শাড়ি চারিদিক ঘুরে ঘুরে বেড়ায়, বেশ পছন্দের। আর এই রোবট, সো এটা তো তোমরা জানোই। দাঁড়াও তোমাদের এটা একটা জিনিস দেখাচ্ছি। আর একটা বাজনা হবে, দাও। এটা দুটো কাঠি আছে, একটা দুটো কাঠি।
তো ভীষণ ওর পছন্দের এটা। তো এটা মাঝে মাঝে পাবো। এটা এটার মধ্যে কী আছে ডাব্বাটার মধ্যে বলো তো, গেস করো।
ক্লে।
তো এটার মধ্যে আছে ক্লে। বাচ্চারা কিন্তু সবসময় দেখবে ক্লে দিয়ে খেলতে, মানে যে কিছু যদি চটকাতে দাও, মানে বিশেষ করে কাদামাটি বা আটা বা যে কোনো কিছু জল, যেমন ওরা কেমন চটকায় না এরকম এরকম করে, মানে ময়দার মতন ওরা চটকাতে থাকে। তো আমি কী করেছিলাম, ওকে প্রথমে যখন ক্লে কিনে দিয়েছিলাম ওটাকে খুব চটকেছিল, কিছু তো শেপ বানাতে পারতো না, চটকাতো বসে বসে। তো তারপরে ওর বাবা ওকে একটা এরকম একটা ক্লের বক্স কিনে দিয়েছিলো, প্রচুর প্রচুর ক্লে ছিল, সেই ক্লেগুলো নষ্ট করে ফেলেছে। রিসেন্টলি আবার আমি ক্লে কিনে দিয়েছিলাম, তো এরকম ছোটো ছোটো ডাব্বার মধ্যে ক্লে ছিল। আর এগুলো হচ্ছে সেই ক্লে শেপ, সুন্দর সুন্দর করে এই যে এগুলো সব, এগুলোর মধ্যে ক্লে শেপ আছে, মানে কি করে কোনটা দিয়ে কোনটা ক্লে বানালে কোনটা ভালো লাগবে, এক একটা জায়গায় এক একটা শেপ করা আছে। ওরা মানে হাতি, এই দেখো।
গ্যারত খাচ্ছি,
যাই হোক, এটা শেষ হলো।
এই নাও।
ও লাস্ট আর একটা খেলনা আছে যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ও দেখালো। সবচেয়ে পছন্দের ওর, মানে এই এই খেলনাটা আমার খুব পছন্দের, ও মেলায় গিয়ে পছন্দ করেছিল, আমি আর না করিনি। কি কিউট না ব্যাগটা, খুব সুন্দর না, হেভি সুন্দর। তো তোমার মাছগুলো কোথায় নিয়ে আসো,
জলদি আসছি বন্ধুরা।
জলদি আসছে বন্ধু। তো চলো এটা তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে।
বন্ধুরা তোমরা এখানে একটা টিক দেখতে পাচ্ছ
হুম, এর মধ্যে সব আছে আর্মি সেট। তোমাদের কুট্টুসের আর্মি সেট খুব পছন্দ ছিল। একবার আর্মি আর্মি মানে ও পুলিশের যে কোনো জিনিস খুব পছন্দ করে, এমনকি নিজেও পুলিশ সাজে সেজে থাকে, পুলিশ সাজতে চায় ও। তো এখানে প্রচুর আর্মি সেট আছে, দেখো বিভিন্ন রকম শেপের আছে। কেউ কোনো আর্মি বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, কোনো আর্মি এ এরকম এরকম বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই এরকম আর্মি মানে আর্মিরই বিভিন্ন এই যে মানুষগুলো আছে, এই যে এই মানুষগুলো আছে আর্মিরই, হাত পা সব উল্টে গেছে, সরি সরি। এই দেখো,
এই নাও সব এনেছি, নাও সব এনে।
চলো আমার হাতের মধ্যে সাজাই এক একটা করে ফিশ। এত সুন্দর এই ফিশগুলো দেখো, দারুণ দারুণ। ওর দেখো নাচছে, দেখো বসে বসে, দেখতে পাচ্ছ ফিশ দেখে? ওর আরও ফিশ ছিল, এই ফিশগুলো সেই মাথায় চুম্বকের মতন আছে, এরকম করে তোলা যেত, সেগুলোকে কোথায় গেছে আর নেই। আর দেখো আরও আছে এই ফিশগুলো, কি কিউট না এই ফিশগুলো দেখতে, দেখো তোমরা কি সুন্দর। যাই হোক, তোমাদের কুট্টুসের সমস্ত খেলনা দেখিয়ে দিলাম। তো এই দেখো সমস্ত খেলনা কুট্টুসের শেয়ার করা হয়ে গেছে,
আমি আমরা খেলনার দুনিয়াতে আছি।
খেলনা দুনিয়াতে আছে। তো চলো তোমাদের কেমন লাগলো আজকের এই কুট্টুসের খেলা আমি যে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আমি খেলনা দুনিয়ায় সাঁতার কাটবো।
আরও এরকম যদি নতুন খেলনা দেখতে চাও তোমাদের সাথে আবার পরে শেয়ার করবো। আর তোমরা জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। টাটা বন্ধুরা।